নীলকান্তির রাজকন্যা ইরাবতী, যার কমলা রঙের চুল ছিল ঠিক যেন ভোরের আকাশ, তার রাজ্যের কমলালেবু ছিল তার প্রিয় জিনিস। আর তার বন্ধু jolpori তরঙ্গিনী, যার সেই একই রঙের ঢেউ খেলানো কেশ জলের তলায় মুক্তোর মতো ঝিলমিল করত, তাদের দুজনের জগৎ ছিল সম্পূর্ণ আলাদা, কিন্তু তাদের বন্ধুত্ব ছিল এক জাদুকরী সুতোয় বাঁধা। ইরাবতীর রাজ্য ছিল পাহাড় আর সবুজের মাঝে, যেখানে কমলালেবুর বাগান আর পলাশ ফুলের মেলা লেগেই থাকত। অন্যদিকে তরঙ্গিনীর রাজ্য ছিল হ্রদের গভীরে, যেখানে কমলা রঙের প্রবাল আর ঝাঁকে ঝাঁকে রঙিন মাছেরা ঘুরে বেড়াত। ইরাবতী প্রায় হ্রদের ধারে এসে বসত, তার কমলা চুল বাতাসের সাথে ঢেউ খেলিয়ে যেত। তরঙ্গিনীও জলের উপর ভেসে উঠত, তার কমলা কেশ জলের সাথে মিশে এক অপার্থিব দৃশ্যের সৃষ্টি করত। তারা দুজনে ঘণ্টার পর ঘণ্টা নিজেদের রাজ্যের গল্প করত, স্বপ্নের কথা বলত। ইরাবতী যেমন তরঙ্গিনীকে তার রাজ্যের উৎসব আর প্রজাদের ভালোবাসার কথা শোনাত, তেমনি তরঙ্গিনী ইরাবতীকে জলের তলার রহস্যময় জগৎ আর সেখানকার অদ্ভুত সুন্দর প্রাণীদের কথা বলত। একদিন ইরাবতী দেখল তরঙ্গিনীর কমলা চুল আগের মতো উজ্জ্বল নয়, কেমন যেন মলিন হয়ে গেছে। চিন্তিত হয়ে সে জিজ্ঞাসা করল, তরঙ্গিনী, তোমার কি হয়েছে? তোমার চুল এমন দেখাচ্ছে কেন? তরঙ্গিনী দুঃখের সাথে বলল, জানি না ইরাবতী, হ্রদের জলের জাদু যেন কমে যাচ্ছে। আমার কমলা চুলের ঔজ্জ্বল্য তাই ফিকে হয়ে আসছে। ইরাবতী খুব কষ্ট পেল। তার মনে হল তার প্রিয় বন্ধুর সৌন্দর্য ম্লান হয়ে যাচ্ছে, আর সে কিছুই করতে পারছে না। হঠাৎ তার মনে পড়ল তাদের রাজ্যের পুরনো এক কিংবদন্তির কথা। শোনা যায়, পূর্ণিমা রাতে যদি কোনো কুমারী রাজকন্যা নিজের সবচেয়ে প্রিয় জিনিস হ্রদের জলে ছুঁড়ে ফেলে, তবে জলের জাদু আবার ফিরে আসে। ইরাবতীর সবচেয়ে প্রিয় জিনিস কি? তার কমলা চুল, যা তার রাজ্যের পরিচয়ের মতো, যা সে ছোটবেলা থেকে খুব যত্নের সাথে বড় করেছে। কিন্তু তরঙ্গিনীর মলিন মুখ দেখে ইরাবতী এক মুহূর্ত দ্বিধা করল না। পূর্ণিমা রাতে যখন রূপলি আলো হ্রদের জলে পড়ল, ইরাবতী এক গভীর শ্বাস নিল। চোখের জলে তার চারপাশ ঝাপসা হয়ে এল, তবুও সে নিজের লম্বা কমলা চুলের এক গোছা ধারালো পাথরের আঘাতে কেটে ফেলল। তারপর সেই কমলা চুলের গোছা সে ছুঁড়ে দিল হ্রদের জলে। সঙ্গে সঙ্গেই এক অলৌকিক আলো ছড়ালো চারদিকে। হ্রদের জল আগের চেয়েও বেশি নীল আর স্বচ্ছ হয়ে উঠল। আর তরঙ্গিনীর কমলা চুল, তা যেন হাজারো তারার আলোয় ঝলমল করতে শুরু করল, আগের চেয়েও বেশি উজ্জ্বল আর প্রাণবন্ত।
তরঙ্গিনী অবাক হয়ে দেখল। তার চোখ জলে ভরে গেল। সে দ্রুত জলের উপর উঠে এসে ইরাবতীকে জড়িয়ে ধরল। ইরাবতী, তুমি এটা কি করলে? তোমার এত সুন্দর চুল। ইরাবতী হেসে বলল, আমার বন্ধুত্বের চেয়ে তো আমার চুল বেশি সুন্দর নয়, তাই না? তরঙ্গিনীর চোখে কৃতজ্ঞতার জল চিকচিক করে উঠল। সে ইরাবতীর কাটা চুলের গোছা হাতে নিল। তুমি যা করলে তার প্রতিদান আমি কখনো দিতে পারব না। তবে এই চুলের জাদু সবসময় তোমার সাথে থাকবে। তোমার রাজ্যের কমলালেবু বাগান আরও ফলপ্রসূ হবে, আর পলাশ ফুল আরও রক্তিম হয়ে ফুটবে। আর তোমার মনে সবসময় আনন্দ আর সাহস থাকবে। সত্যি, সেই দিন থেকে ইরাবতীর রাজ্য আরও সমৃদ্ধশালী হয়ে উঠল। তাদের কমলালেবু সারা বিশ্বে বিখ্যাত হল, আর পলাশের বন যেন লালে লাল হয়ে থাকত। আর ইরাবতীর মনে সবসময় এক অফুরন্ত আনন্দ আর সাহস বিরাজ করত। যদিও তার চুল কিছুটা ছোট ছিল, তবুও তার সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল, কারণ তার সেই কাটা চুলের জায়গাটি ছিল তার নিঃস্বার্থ বন্ধুত্বের প্রতীক। রাজকন্যা ইরাবতী আর jolpori তরঙ্গিনীর কমলা চুলের বন্ধুত্ব আজও সেই হ্রদের তীরে মনে করে এক জাদুকরী রূপকথা হয়ে যা শেখায়, সত্যিকারের বন্ধুত্ব সবসময় নিজের চেয়েও বেশি মূল্যবান।